দিদি।
হ্যাঁ, কে?
আমি বন্ধনের স্যার।
আসুন।
দিদি, আমি বন্ধন ব্যাংক থেকে আসছি। আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন না, লোনটি পাস হয়ে গেছে। আপনাদের বাড়ি দেখতে আসছি, দাদার একটা সই লাগবে। দাদাকে একটু ডেকে দিলে ভালো হয়।
এদিকে আসো তো, এই যে বন্ধনের স্যারের সাথে কথা বলো।
স্যার বলেন।
দাদা, আপনার নামটা একটু বলবেন? MBS। বাপ রে, MBS doctor নাকি? দাদা, এখানে আপনি একটু সাইন করে দিবেন?
আমি তো সাইন করতে পারি না, আমি চলো টিপ সই দিই।
দিদি, দাদা সই না করলে লোনটি আমি দিতে পারবো না।
উনি তো সাইন করতে পারে না, দেখেন না স্যার একটু চেষ্টা করে কি করা যায়।
দিদি, আমাদের যেটা রুলস আছে আমাদেরকে সেই নিয়মেই চলতে হবে। দিদি, আপনি অল্প নামটা লেখা শিখান।
ঠিক আছে স্যার, কী করা যায়, তারপর 3টার দিকে অফিসে আসবো। এই যে আমি খাতাতে দাগ দিয়ে দিছি, এখানে লিখে দিছি MBS, সুন্দর করে তাড়াতাড়ি করে লেখো। 3টার দিকে অফিসে যায় যেন সাইনটা করতে পারো, নাহলে কিন্তু লোনটা ক্যান্সেল হয়ে যাবে।
ই এক ফোঁটা বালতিটার মধ্যে জলও নাই, কি পায়খানা চাপেছে আমার। ই গাবলাগুলো বালতিগুলোতে এক ফোঁটা জলও রাখ না, কি করে যে বালতিগুলো ফিকে মারি দেবো আমি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
ই বালতিটা ভাঙ্গে গেছে, জলটাও উঠে যাচ্ছে না। তাড়াতাড়ি এখন আমি কি করব? ই গেল গেল যা।
বাবা, এগুলা কি?
তোরা একটু জল ধুতে পারিস না, বালতিটাও ভাঙ্গা, জল তুলতে তুলতে আমার সব জল পড়ে গেল, আমার পায়খানাও বের হয়ে গেল।
ছি ছি, মা দেখলে গালি দিবে, তুমি তাড়াতাড়ি পরিষ্কার করো।
দিয়ে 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 তাড়াতাড়ি কনিটা এনে দিয়ে আমি তাড়াতাড়ি পরিষ্কার করে দিই। বাড়িতে একবার আসে দেখলে যুদ্ধ হয়ে যাবে, জলটা থাকলে এলে আর হতো না।
বাবা রে বাবা, গন্ধ।
এতগুলা কাপড় ধুতে নিয়ে আসো, বৃষ্টি দিনে রাতে বৃষ্টি, মেলার জায়গা নাই। আমার কাপড় একটাও ধুবে না, আমার লুঙ্গি গামছা শুকনা যান পাই। সর্বনাশ, বিছনার চাদরগুলো টপ টপ করে জল পড়ছে, আমি আজকে কোথায় ঘুমাবো? সর্বনাশ, সারা বিছনায় কাপড় আজকে ভিজা টিজা মেলে দিতে, আমি কোথায় আজকে ঘুমাবো?
তো এদিকে আমি তোমাকে বারবার বললাম ভিজা কাপড় পরবো, তাহলে কি?
কাপড়গুলো অনেক নোংরা হচ্ছে, তাহলে ধুবো না? আমি ভাবলাম রোদ উঠবে তাই আমি ধুয়ে দিছি, রোদ উঠলো না আমি কি করবো? এখন পরার কিছু নাই, যা পরে আসো তাই পরেই থাকো।
তাহলে আমি কি পরবো তাহলে? যা, এটা কি? যা যা, পরবই না। আমি কোথায় ঘুমাবো?
খাটের নিচে তোমার বিছনা করে দিচ্ছি, ওখানে গিয়ে ঘুমাও।
শুভ এখানে?
খাটের নিচে তোমার জন্য বিছনা করে রাখছি, ওখানে যায় ঘুমাও।
কি বললা তুমি? রাতভর আমি শুভই না।
मार साले का खोपड़ी तोड़।
कौन है ये लोग?
কি গো, রেডি হবে না? সবাই মেলা চলে যাচ্ছে।
তুমি তো মানুষটা বাড়িতেই নাই, আর সে বলবা রেডি হও, তারপর তো রেডি হবো, আগে থেকে রেডি হয়ে কি বসে থাকবো?
নাও, তুমি তাড়াতাড়ি রেডি হও, তোমার তো রেডি হইতে 1 ঘন্টা লাগে। আমি বাইরে থেকে ঘুরে আসি, তুমি তাড়াতাড়ি রেডি হও। এখনকার বউগুলা চুড়িদার পরে ফিটিং ফিটিং করে রেডি হয়ে যাবে, এখনকার বউ শাড়ি পরতে 2 ঘন্টা লাগে।
তুমি কি বললা আমাকে?
শাড়ি পরবো না তো কি পরবো?
কিছু বললাম না, তাড়াতাড়ি রেডি হও না। বাপরে, এখনো হয়নি? এ ঝ্যালঝেলে কি শাড়িটা পরে যাও, চুড়িদার পুড়িদার পরো না, তাড়াতাড়ি করো না, দেরি হয়ে যাচ্ছে। যাবই না আমি। এখনো হয় নাই?
আমি রেডি।
हे प्रभु, हे प्रभु।
কি ব্যাপার, উঠো চলো।
বাপরে, কে রে বাবা রে, এটা চেনাই যাচ্ছে না। আমার আজকে শরীর খারাপ লাগতেছে, আমি মেলায় টেলায় যাবো না।
আমি বলে খালি ঝালাং ঝালাং শাড়ি পরে বেড়াই, শাড়ি পরে বেড়াই, শাড়ি পরলে কত ভালো লাগে। নাও ফিটিং করছি, এবার মেলায় যাওয়া না মানে যাওয়াই লাগবে। চলো।
有人。
ভালো লাগলে শেয়ার করবেন।